আগস্টের পরে আমাদের উখিয়াতে এমন একজন ওসি আনছে, যে ওসি আসার পর থেকে মার্ডার এবং অপরাধ, ছিনতাই, ডাকাতি প্রতিনিয়তই চলতেছে। এইটা হচ্ছে ওসির ইন্ধনে হচ্ছে বলে আমার দৃঢ় বিশ্বাস। কারণ তিপ্পান্ন বছরে তিপ্পান্ন বছরে যতগুলো মার্ডার আমরা দেখি নাই, শুনি নাই, এর দুই গুণ মার্ডার এই ওসি আসার পর থেকে হয়েছে। ওসি এইটা করে কি, মানুষ একজন ডেকে নিয়ে অনর্থক মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আরও অজ্ঞাত তিরিশ চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো জন দেখাইয়া এলাকা ছাড়া করে মানুষকে, এরপরে আস্তে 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 বিভিন্ন দালালের মাধ্যমে টাকা নেয়। তা আমি আজকের ঘটনা নিয়ে, আজকে যে আন্দোলনকারীদেরকে লাঠিপিটা করছে একটা বিশেষ গ্রুপের ইন্ধনে, আমি এই ওসির অনতিবিলম্বে প্রত্যাহার চাই এবং আজকের যে ঘটনা করছে সেই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাকে গতকালকে মোবাইল করে বলতেছে, এসপি সাহেব নাকি বলছে আমাকে গ্রেপ্তার করার জন্য। এখন উনি মানুষকে হুমকি দিয়ে, ধমকি নিয়ে দিয়ে প্রতিনিয়ত টাকা চাই। আমাকে গত রাত্রেই বলছে যে আমাকে গ্রেপ্তার করার জন্য এসপি সাহেব নির্দেশ দিয়েছে। আমি কি করলাম, আমাকে গ্রেপ্তার করতে হবে? এখন কি মানুষের বাকশক্তিও কেড়ে নেওয়া হবে একটা বিশেষ মহলের ইন্ধনে? তবে আমার যতটুকু সম্ভব এসপি সাহেব আমাকে গ্রেপ্তার করতে বলে নাই, তার একটা এখানে একটা গোষ্ঠীর দালালি করে এই ওসি, এই গোষ্ঠীর দালালের কথা নিয়ে আমাকে গ্রেপ্তার করার পায়তারা চালাচ্ছে এই ওসি ওসি আর বিভিন্ন নিরীহ মানুষকে আপনারা দেখেন, কুতুপালংয়ের একটা ছোট্ট ঘটনা নিয়ে সবাই বলে পাঁচজন, আমি বলি সাড়ে পাঁচজন, কারণ পেটের ভিতরে একজন বাচ্চাও ছিল। চারজন, সাড়ে চারজন এট এ টাইম জাগাতে মারা গেছে, কিছুদিন পর আবার হাসপাতালে একজন মারা গেছে। এই ওসি যদি এখানে থাকে, মানুষের বার্থ কন্ট্রোল করতে হবে না, জন্ম নিরোধ করতে হবে না, এই ওসি থাকলেই হবে, মানুষ এখানকার উখিয়া টেকনাফের সব মানুষ মেরে ফেলবে। আমি প্রতিবাদ করতেছি কোনটা, রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গারা বিনা কারণে বীরদর্পে এখানে ঘুরবে কেন? আমরা কেন প্রতিটা এই দুই মাইল তিন মাইল পর পর চেকপোস্টের সম্মুখীন হব রোহিঙ্গার জন্য? রোহিঙ্গা তাদের প্রয়োজনীয় কাজের জন্য আসলে সেইখানে এপিবিএন পুলিশ আছে, পুলিশের ইন্সপেক্টর আছে, ইন্সপেক্টর অথবা সিআইসি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের লিখিত নিয়ে তারা আসবে, সুনির্দিষ্ট জায়গায় তারা গিয়ে তারা আবার ক্যাম্পে ঢুকে যাবে। এখন সেইটা নাই, হাজার হাজার রোহিঙ্গা বাইর হইয়ে টমটম চালাবে, গাড়ি চালাবে, বিভিন্ন ধরনের কর্ম করবে। এখানে আমাদের যে হতদরিদ্র গরিব যারা কর্মজীবী আছে, তাদের যে জীবিকা নির্বাহের একটা পথ আছে, সেই পথটা বন্ধ করে দিচ্ছে। আমরা আমি কি সেই সেই প্রতিবাদটুকু করতে পারবো না? আমি যদি জনগণের পক্ষ হয়ে কথা বলতে না পারি, আমি যদি জনগণের সুখে শান্তিতে যদি পাশে দাঁড়াইতে না পারি, তাহলে আমার নেতৃত্ব দেওয়ার কোনো দরকার নেই, আমার জেলে থাকাই দরকার। কারণ আমি চেয়ারম্যান হিসাবে আমার এলাকার, আমার ইউনিয়নের মানুষের পক্ষে কথা বলতে হবে। তাছাড়া আজকে আট বছর যাবৎ রোহিঙ্গারা ষোলো নম্বর ক্যাম্পে আমার তিন একর ষাট শতক জমির উপরে বসবাস করতেছে, তাও রেকর্ডীয় জমি। আমি এই বছর খাজানা দিয়েছি, সরকারকে ট্যাক্স দিই, কিন্তু এই জমির উপরে রোহিঙ্গারা বসবাস করে। আরআরসি সহ বিভিন্ন দপ্তরে, প্রধানমন্ত্রীর দপ্তরে সহ আমি এনজিও ব্যুরোর দপ্তরে আবেদন করেছি। সে আবেদন করতে করতে আমার দুই থেকে তিন লাখ টাকা খরচ হয়ে গেছে। এরপরেও রোহিঙ্গাদের থেকে আমার জায়গাটা নিয়ে দেয় নাই। রোহিঙ্গা কেন আমার রেকর্ডীয় জমিতে থাকবে? রোহিঙ্গাদের জন্য সরকার নির্দিষ্ট একটা জায়গা দিয়েছে, সেইখানে রোহিঙ্গারা থাকবে। আমার রেকর্ডীয় জমিতে কেন রোহিঙ্গারা থাকবে? সেইটা বললে আমি দোষী। যেমন শুধু আমার নয়, আমার এলাকার আরো শত শত মানুষের জমির উপরে যেটা তারা দখল করতে পারে না, সেইটাতে রোহিঙ্গার বর্জ্য দিয়ে জমি এটা অনাবাদি করে ফেলতেছে। কিন্তু সেই সেইটার জন্য আমরা নাকি কোনো কথা বলতে পারবো না। আমরা কথা বললে আমাদেরকে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার হলো হব, ফাঁসি হলো হবে, মৃত্যু হলো হবে, জেলে থাকলেও থাকবো, এরপরেও জনতার পক্ষে থাকবো। যারা আন্দোলন করতেছে, বহিরাগতরা কেন আমাদের এখানে আইসা নেতৃত্ব দিবে? এখন আমাদের স্থানীয় লোকগুলা আছে অসহায়ত্ব নিয়ে, বহিরাগত ভাড়াটিয়া এবং আশ্রিত যারা নাগরিক, তারা আমাদেরকে শাসন করতেছে। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। কেন আজকে আন্দোলনকারীদেরকে গ্রেপ্তার করলো? আন্দোলনকারীরা কি কোথাও একটা ড্রিল মারছে, কোনো গাড়ি আটক করছে? কিচ্ছু করে নাই। তারা শুধু ন্যায্য দাবিগুলা প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরের দপ্তরকে জানিয়ে দেওয়ার জন্য রাস্তার পাশে দাঁড়াইছে। হঠাৎ করে এসে এইভাবে যে নির্মমভাবে মানুষকে পিটাইয়া থানাতে নিয়ে গেল, কিছু আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারা এখনো শিক্ষার্থী, এই শিক্ষা নিয়ে তারা এই দেশ চালানোর চালাবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাদেরকে কেন এইভাবে হেনস্থা করে, টানাটানি করে, মারধর করে, লাঠি পিটা করে, একটা মহিলাকে লাথি দিয়ে শোয়াই দিছে, এইভাবে কেন তাদেরকে পিটাইল পুলিশ? এই উসির এই উসির দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অবিলম্বে এই উসিকে উখিয়া থেকে যদি নিয়ে যাওয়া না হয়, তাহলে উখিয়া মানুষের আর বার্থ কন্ট্রোল করতে হবে না, জন্ম জন্ম নিরোধ করতে হবে না। এই উসি একজন থাকলেই হবে, সব মানুষ মারা ফেলবে একজনের এক।